একই বাধ্য হয়ে bcci ছাড়ছেন jayshah। বিশ্বকাপ জেতার পরেই বিরাট জল্পনা, কিন্তু এমন কোন পরিস্থিতি এলো সামনে যার জেরে jayshahর bcci ছাড়ার প্রসঙ্গ উঠছে? আসল সত্যিটা জানেন কি? দেখুন, আন্তর্জাতিক cricket পরিচালনা সংস্থা ICC-র পরবর্তী চেয়ারম্যান হবেন ভারতের jayshah। bcci secretary শাহের আন্তর্জাতিক cricket-এ রাজত্ব করার সুযোগ রয়েছে। বর্তমানে ICC chairman Greg বার্কলেকে 2020 সালে দায়িত্ব দেওয়া হয়েছিল, কিন্তু jayshah পদের জন্য নির্বাচনে দাঁড়ানোর সিদ্ধান্ত নেবেন কিনা তা নিয়ে জল্পনা রয়েছে। ভারতীয় cricket-এর অন্দরমহলে বড় খবর, bcci ছাড়তে পারেন jayshah। হ্যাঁ, ঠিকই শুনছেন, আগামী নভেম্বর রয়েছে ICC-র নির্বাচন। বিগত 4 বছর cricket-এর সর্বোচ্চ নিয়ামক সংস্থার মাথায় রয়েছেন গ্রেগ বার্কলে। যদিও ICC-র চেয়ারম্যান পদে তার আরও এক বছর পদে থাকার আইনত অধিকার রয়েছে। শোনা যাচ্ছে যে bcci সচিব জয় নাকি ভীষণভাবে বার্কলের জুতোয় পা গলানোর দৌড়ে রয়েছেন। বরাবরই জয় ICC-তে নিজের প্রশাসনিক দক্ষতা দেখাতে চেয়েছেন। জয় যদি ICC chairman পদে আসতে পারেন, তাহলে তিনি ICC-র ইতিহাসে সবচেয়ে কম বয়সী প্রশাসক হিসেবে সেই দায়িত্ব পাবেন। চলতি মাসের কলম্বোয় ICC-র বার্ষিক বৈঠক রয়েছে, সেখানেই পরবর্তী নির্বাচনের দিনক্ষণ স্থির হয়ে যাবে। জয় নিজে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চান কিনা সে বিষয়ে মন্তব্য করেননি, তবে খবর রয়েছে যে তিনি ICC-র কার্যপ্রণালীতে পরিবর্তন আনতে মরিয়া, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে হয়ে যাওয়া টি-20 বিশ্বকাপ আয়োজন বিতর্কের পরে। সেই 2009 থেকে জয় cricket প্রশাসনে গুজরাট cricket অ্যাসোসিয়েশনের যুগ্ম সচিব হিসেবে তিনি দায়িত্ব সামলেছেন। 2015 সালে জয় BCCI-তে আসেন, 2019 সালে সেপ্টেম্বরে হন বোর্ড সচিব। ICC chairman পদে কিছু পরিবর্তন আনতে চলেছে। সম্প্রতি জয়ের কাজের ভূয়সী প্রশংসা করেছেন কিংবদন্তি সুনীল গাওস্কর। এক সর্বভারতীয় মিডিয়াকে দেওয়া সাক্ষাৎকারে সানি বলেছেন, অনেকেই জয় শাহের সমালোচনা করে, তার অবদান ভুলে পিতার রাজনৈতিক অবস্থানের দিকেই মানুষের নজর। ইনসেন্টিভ বাড়ানোও রয়েছে। জয় যা করেছে তা নিঃসন্দেহে প্রশংসনীয়, তবে দুর্ঘটনাক্রমে অনেকে ওকে পলিটিক্যাল এজেন্ডার জন্য কৃতিত্ব দিতে চায় না। সানি বুঝিয়ে দিয়েছেন যে জয় ঠিক কী কী করেছেন দায়িত্ব নিয়ে।